সেই কবে থেকে সবার শখ ঘরে gopal আনবো gopal আনবো, কিন্তু gopal আর আমার ঘরে আসছে না। অবশেষে শেষমেশ gopal এলো। আমরা কলকাতা থেকে গোপালটা কিনে এনেছি। কিনে আনার সময় সবাই খুব ভয় পেয়েছি যে gopal বর্ডারে যদি ধরে রেখে দেয়, কিন্তু গোপালের আশীর্বাদে খুব সুন্দরভাবে আমরা gopal নিয়ে ফিরেছি, কোনো অসুবিধাই হয়নি। বর্ডারে gopal ধরেও নি, কোনো ঝামেলাও করেনি। বসাবো প্রাণ প্রতিষ্ঠা করে। তো আমাদের কাছেই মন্দির, মন্দিরে নিয়ে গিয়ে প্রাণ প্রতিষ্ঠা করব। মন্দিরের কথাটা তো বলে এসেছি। তার আগে বাসায় গোপালকে ভালো করে স্নান টান করিয়ে নিচ্ছি। তো আমার ছেলের খুব শখ ছোট ভাইকে স্নান টান করাবে। তো গোপালকে পিতলের থালে বসিয়ে একের পর এক সব কিছু দিয়ে ওকে স্নান করানো হচ্ছে। ঘি, মধু, অগুর, কর্পূর, দই সব কিছু দিয়ে আস্তে আস্তে মেখে মেখে ওকে স্নান করানো হচ্ছে। সব শেষে পরিষ্কার জল দিয়ে স্নান করাবো। তারপর ভালো করে ওকে পরিষ্কার টরিষ্কার করে নতুন একটা ড্রেস পরিয়ে একটা ছোট্ট ঝুড়ির মধ্যে ওকে বসিয়ে আমরা মন্দিরের দিকে রওনা হলাম। আমাদের বাসার সামনেই কালীবাড়ির মন্দির, সেখানে আমরা পৌঁছে একটু দেরি হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে যাচ্ছিল। খুব তাড়াতাড়ি গোপালকে আগে প্রাণ প্রতিষ্ঠা করে তারপরে কিছুক্ষণ বসেছিলাম, মন্দির বন্ধ ছিল, ভোগ দেওয়া হচ্ছে।
নিলাম।
তো কিছুক্ষণ প্রায় ঘন্টাখানেক পর মন্দিরের দরজা খোলা হলো। তো সবাই মিলে আমরা অঞ্জলি দিলাম।
বাড়িতে ফিরে এসে সবাই আবির দিলাম, সব ঠাকুরের পায়ে আবির ছোঁয়ালাম সবাই মিলে। তো ওদিন আর আমি কোনো ভোগ নিবেদন করতে পারিনি, যেহেতু ঠাকুর ওখান থেকেই গোপালের নামে ভোগ দিয়েছিল। তো ওদিন আমি বাসায় আর কোনো ভোগের ব্যবস্থা করিনি। পরের দিন খুব সকালে উঠে আমি ভোগ রান্না করলাম, খিচুড়ি পায়েস করে ঠাকুরকে নিবেদন করলাম। তো এইভাবে আমি আমার gopal প্রতিষ্ঠা করে আমার সিংহাসনে বসালাম। কার কাছে কীরকম লেগেছে সবাই জানো আমাকে কমেন্ট করে। আর আমি কিভাবে গোপালের জন্য আর কি কি করতে পারি তাও জানো, যেহেতু আমি নতুন সিংহাসনে gopal বসিয়েছি, আমার গোপালের পূজার সম্বন্ধে একটু আইডিয়া কম। তো কিভাবে কি করতে পারি সবাই জানাও আমাকে কমেন্ট বক্সে। আর তার আগে সবাই এখন যারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করেনি তাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবারও দেখা হবে নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।